যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাবানলের আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন রূপালী পর্দার লাখো মানুষ। বাদ যায়নি সেখানকার রূপালী পর্দার তারকারাও। এখন পর্যন্ত হলিউডের বেশ কয়েক তারকার বসত বাড়ি দাবানলে ভস্ম হয়েছে বলে খবর পাওয়া গেছে। এমন সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন দেশের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। সেখানকার পরিস্থিতি নিয়ে বেশ সরব তিনি। শুধুই তাই নয়, হলিউডে দাবানলের এমন আঁচ লাগায় মন কাঁদছে তার, জানালেন এমনটাই। শুক্রবার সামাজিক মাধ্যমে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় দাবানলের কিছু ভয়াবহ দৃশ্য তুলে ধরেন জায়েদ খান। সেই পোস্টে ক্যালিফোর্নিয়ায় এই বিপর্যয়ের জন্য দোয়া প্রার্থনার আহ্বান করেন তিনি। ক্যাপশনে লেখেন, প্রে ফর ক্যালিফোর্নিয়া ইউএসএ। এদিকে জায়েদ খান গণমাধ্যমে জানান, আমেরিকার যেসব জায়গায় দাবানলের আগুনে পড়ছে সেসব জায়গাতে একটা সময় বহুবার গিয়েছেন তিনি। বলেন, অনেক স্মৃতি জড়িয়ে আছে সেখানে। হলিউডে অনেক আর্টিস্টের বাড়িও রয়েছে। সেখানে হলিউডে অনেক আর্টিস্টদের আর্টিস্টদের সেখানে হলিউডে অনেক আর্টিস্টদের বাড়িও রয়েছে। আর্টিস্টদের আর্টিস্ট সেখানে হলিউডে অনেক আর্টিস্টদের বাড়িও রয়েছে। বহু অভিনেতা, অভিনেত্রী এবং সঙ্গীত শিল্পীকে প্রাণে বাঁচতে এক কাপড়ে বাড়ি ছাড়তে হয়েছে। হলিউড তারকাদের প্রতিদিনই সমবেদনা প্রকাশ করতে পোস্টটি করেছেন বলেও জানান জায়েদ খান। এও বলেন, আমার ভেতরটা সত্যিই কাঁপছে। প্রসঙ্গত, ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অসংখ্য মানুষ। এছাড়া পুড়ে ছাই হয়ে গেছে দশ হাজার বাড়িঘর সহ অন্যান্য অবকাঠামো।